ভাই সাতান্ন হাজার হলে ছাড়বো ভাই।
সাতান্ন হাজার টাকা।
জি ভাই।
আর একটু কমা দেন দর্শকের জন্য,
ভাই দর্শকের জন্য একটা কমাই দিলে ভাই ছাপ্পান্ন হাজার টাকা কমাই দেবো।
ছাপ্পান্ন বাই পঞ্চান্ন করে দেন যাতে দর্শক নিতে পারে আর কি।
যান আপনার কথা শুনে যান আপনি।
আজকে পঞ্চান্ন করে এই আট পিস বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন।
জি জি যে পর্যন্ত চলতে পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ একত্রিশে জুলাই রোজ বৃহস্পতিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালী গ্রামে। দর্শক, আজ চাঁদখালী গ্রাম থেকে আপনাদের এগারো পিস ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবে। দর্শক, খুলনা জেলার চাঁদখালী গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন ইউনুস ভাই। আজকের ভাই এখানে কত পিস গরু রেডি করছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ভাই আলহামদুলিল্লাহ এখন একটুখানি কম ভালো যাচ্ছে।
ভালোই যাচ্ছে। এখন আজকে তো বাসা থেকে গরু দেখাচ্ছেন, কত পিস গরু আছে এখানে?
জি ভাই। ভাই আমার আট পিস গরু আছে।
আট পিস।
জি
দাম কি একটু সাশ্রয়ী থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ স্বাস্থ্য থাকবে, একদম
এখন এই যে গরুগুলো দেখাবেন সবগুলো কি সুস্থ সবল আছে ভাই?
সব সুস্থ সবল গরু
এবং সাধারণত আপনারা এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
ভাই। গ্রাম অঞ্চলের থেকে সব
গ্রাম অঞ্চল থেকে সংগ্রহ করেন। যেহেতু ফার্স্ট টাইম প্রতিবেদন দিচ্ছেন, দাম কি একটু সাশ্রয়ী থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ স্বাস্থ্য থাকবে।
ইউনুস ভাই, আমরা প্যাকেজের শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই। জি একষট্টি হাজার টাকা ভাই।
এটা সিঙ্গেল একষট্টি চাচ্ছেন, বেচা বিক্রি দুই এক হাজার তো কম আছে।
জি ইনশাল্লাহ
এবং মার্শাল দেখতে পাচ্ছি সুস্থ সবল আছে ভাই, খাচ্ছে তো দেখছি।
সুস্থ সবল। জি ভাই।
কি খাদ্য খাবার দিচ্ছেন ভাই?
ভাই ওই শুকনো ওই যে খেয়ার দিচ্ছি।
খ্যাট দিচ্ছেন, খাই ফেলছে তো সাইডে খাই ফেলছে একেবারে ভাই।
জি সাইডে খাই গেছে।
এরপর দেখতে পাচ্ছি দুই নম্বর যে গরু রাখছেন লাল কালার, এটা কেমন দাম আছে ভাই?
জি ভাই। এটা ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
এটা সিঙ্গেল পঁয়ষট্টি চাচ্ছেন, এটা বেচা বিক্রির কেমন নিয়ে আছে আনুমানিক?
জি ভাই কম আছে, দুই তিন হাজার কম হয় ভাই।
দুই এক হাজার কম হবে। এরপরে দেখতে পাচ্ছি তিন নম্বর যে গরুটা রাখছেন ভাই, এটা কেমন দাম আছে?
এটা যাচ্ছে ভাই অষ্টান্ন হাজার।
এটা অষ্টান্ন, বেচা বিক্রি মোটামুটি তো পঞ্চান্নর কাছাকাছি সিঙ্গেল।
জি ও পঞ্চান্নের কাছাকাছি ভাই।
এরপর দেখতে পাচ্ছি কালো কালার যেটা রাখছেন,
কালোটা চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার।
এটা তো মার্শাল্লাহ ক্রস, এটা বেচা বিক্রি তো মোটামুটি ষাটের উপরে
কোরাত ভাই ষাটের কাছাকাছি ভাই।
কাছাকাছি যাবে।
জি জি ভাই দুই দাঁতে।
যাচ্ছে নাকি গরুটা ভাই? দুই দাঁত।
জি
এরপর যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন দাম আছে?
এটা দাম হচ্ছে ভাই বাষট্টি হাজার।
এটা সিঙ্গেল বাষট্টি চাচ্ছেন, এটা বেচা বিক্রি আনুমানিক
জি ভাই ষাটের এক হাজার কম হতে পারে।
এক হাজার কম হবে।
জি
এরপর যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন দাম আছে?
এটা ভাই অষ্টান্ন হাজার।
অষ্টান্ন, এটা বেচা বিক্রি
ভাই দু এক হাজারটা কম হতে পারে।
দু এক হাজার কম হবে। মাসাল্লাহ খাদ্য খাবারের তো রুচি দেখতে পাচ্ছি গরুগুলো।
জি ভাই।
ভাই এটা কেমন কি দাম আছে?
এটা ভাই উনষাট হাজার টাকা ভাই।
এটা সিঙ্গেল উনষাট, পিওর দেশি গরু, বেচা বিক্রি দুই এক হাজার কম তো আছে।
জি পিওর দেশি গরু। জি ভাই।
এবং প্যাকেজের লাস্ট দেখতে পাচ্ছি সুন্দর একটা গরু শেষ, এটা কেমন দাম আছে ভাই?
জি ভাই। এটা হচ্ছে আটষট্টি হাজার টাকা।
এটা সিঙ্গেল আটষট্টি চাওয়া দাম, বেচা বিক্রি আনুমানিক
জি ভাই। বেচা বিক্রি ভাই পঁয়ষট্টি হলে হবে।
পঁয়ষট্টি হলে হবে।
জি জি ভাই।
ইউনুস ভাই, আমাদেরকে আট পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি
যে সকল দর্শক আজকে আপনার কাছ থেকে প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তার জন্য একেবারে চিপ রেট কেমন করে ছাড়বেন আজকে ভাই?
জি জি ভাই সাতান্ন হাজার হলে ছাড়বো ভাই।
সাতান্ন হাজার টাকা।
জি ভাই।
আর একটু কমা দেন দর্শকের জন্য।
ভাই দর্শকের জন্য একটা কমাই দিলে ভাই ছাপ্পান্ন হাজার টাকা কম।
ছাপ্পান্ন ভাই, পঞ্চান্ন করে দেন যাতে দর্শক নিতে পারে আর কি।
জি যান, আপনার কথা শুনে যান আপনি।
আজকে পঞ্চান্ন করে এই আট পিস বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন।
জি জি যে কোনো চলতে পারেন।
আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
জিরো ওয়ান সেভেন ফোর সেভেন সতেরো বিয়াল্লিশ উনিশ ইনশাল্লাহ।
নাম্বার তো খোলা আছে এবং এই নাম্বারে কল দিলে তো ভিডিও কল দেখা দিতে পারবেন।
জি।
ধন্যবাদ। দর্শক, যারা ইউনুস ভাইয়ের কাছ থেকে এই আট পিস গরু কিনবেন, ভাইয়ের নাম্বার আমি ভিডিওতে দিয়ে দিব, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ খুলনা জেলার চাঁদখালী গ্রাম থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।